হ্যালো গুড পিপল, কি অবস্থা সবার? আজকে আমরা গড় মুক্ত পথের একটা এমসিকিউ দেখবো। হ্যাঁ, এমসিকিউটা বেশ ভালো। এই এমসিকিউটা ঘোরাফেরা করতেছে, হ্যাঁ, যখন তখন চলে আসবে। এটা তপন স্যারের বইতে ছিল, এটা তপন স্যারের বইতে ছিল। কি বলছে? গড় মুক্ত পথ সংক্রান্ত ক্লসিয়াস ও ম্যাক্সওয়েল ও বোল্টজম্যানের সমীকরণ তুলনা করো। আগের ক্লাসে যে আমরা তিনটা বিজ্ঞানের যে তিনটা সূত্র ছিল গড় মুক্ত পথের, ওইগুলার অনুপাত বের করতে বলছে। সূত্রগুলো কি কি ছিল? ক্লসিয়াসের যে সূত্রটা ছিল one divided by N pi sigma square, ম্যাক্সওয়েলের যেটা ছিল গড়মুক্ত পথের সূত্র one divided by root two N pi sigma square, আর বোল্টজম্যানের যেটা ছিল three by four N pi sigma square. এই তিনটা ছিল। হ্যাঁ, এই তিনটার অনুপাত বের করতে বলছে। আমরা দেখো দুইটা দুইটা করে সবগুলা বের করে ফেলি। শুরুতে আমরা বের করব ক্লসিয়াস আর ম্যাক্সওয়েলেরটা। আচ্ছা দেখো, অনুপাত মানে কি? দুইটার ভাগফল। তাহলে দেখো দুইটাকে ভাগ করে দাও, lambda C divided by lambda M, মানে ক্লসিয়াস ডিভাইডেড বাই ম্যাক্সওয়েলেরটা। ক্লসিয়াসেরটা কি ছিল? One divided by N pi sigma square divided by ম্যাক্সওয়েলেরটা ছিল one by root two N pi sigma square. দেখো নিচে এন পাই সিগমা স্কোয়ার, উপরে এন পাই সিগমা স্কোয়ার দুইটা একই, মানে এগুলো কাটাকাটি চলে যায়, মানে এই তিনটা আর এই তিনটা কেটে যায়। তাহলে কি থাকে দেখো, lambda C divided by lambda M one divided by one by root two, তাই না? তো দেখো এই ওয়ান বাই রুটটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে আসবে রুট টু, নিচে কিছু নাই মানে কি মনে মনে ওয়ান আছে, তাই না? তো এখন দেখো ল্যামডা সি ক্লসিয়াসের গড় মুক্ত পথ অনুপাত ম্যাক্সওয়েলের গড় অনুপাত, মানে ক্লসিয়াস আর ম্যাক্সওয়েলের অনুপাতটা হবে root two is to one, lambda C is to lambda M সমান root two is to one, বুঝলাম? তার মানে কি ক্লসিয়াস আর ম্যাক্সওয়েলের মধ্যে যে সম্পর্ক সেটা তাদের অনুপাত, সেটা হলো root two is to one, root two is to one. এগুলো এমসিকিউতে আসবে, হ্যাঁ, এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য।
আচ্ছা, পরেরটা দেখো, এই দুইটা বের করছি। হ্যাঁ, এখন আমরা ক্লসিয়াস আর বোলসম্যানেরটা নিব, ক্লসিয়াস আর বোলসম্যানেরটা। আচ্ছা, দুইটা ভাগফল নিব, দুইটার অনুপাত নিব আর কি। ক্লসিয়াসেরটা ছিল one divided by N pi sigma square divided বোলসম্যানেরটা three by four N pi sigma square. এখন দেখো lambda C divided by lambda B, Clausius divided by Boltzmann, N pi sigma square N pi sigma square কেটে যায়। ওকে, তাহলে কি থাকে দেখো, one divided by three by four, three by ফোরটা নিচে ভাগ আকারে আছে, তাহলে কি হবে, উপরে চলে যাবে, তাহলে উল্টায় যাবে ফোর বাই থ্রি, তাহলে কি দাঁড়াবে lambda C is to lambda B সমান ফোর is to three. ঠিক আছে, তো এগুলো একটু মনে রাখবা। হ্যাঁ দেখো আরেকটা হবে তাই না, এই দুইটার মধ্যে হবে, এই দুইটার মধ্যে হবে, সেটা হইল lambda M is to lambda B, মানে ম্যাক্সওয়েল আর বোলসম্যানের ক্ষেত্রে। ওকে দেখো lambda M divided by lambda B সমান ওয়ান ডিভাইডেড বাই ম্যাক্সওয়েলটা কি one divided by root two N pi sigma square divided ম্যাক্সওয়েলের ক্ষেত্রে three by four, three by four N pi sigma square. দেখো N pi sigma square N pi sigma square কেটে যায়, তাহলে কি থাকে one by root two divided by three by four, তাই না? এখন দেখো থ্রি বাই ফোর নিচে ভাগ, তাহলে উপরে গুণ আকারে গেলে ওয়ান বাই রুট টু, ফোরটা নিচে আছে উপরে চলে যাবে ফোর, আর থ্রি উপরে ছিল নিচে নামবে, তার মানে আসতেছে four divided by three root two, three root two. তাহলে দেখো এই দুইটার অনুপাত lambda M is to lambda B সমান four is to three root two.
ঠিক আছে, এই তিনটা একটু মনে রাখবা। হ্যাঁ, এই একটা, এই একটা আর এই একটা। এটা কি? ক্লসিয়াস আর বোলসম্যানের অনুপাত, গড়মুক্ত পথের অনুপাত root two is to one. Clausius আর বোলসম্যানের গড় মুক্ত পথের অনুপাত four is to three. Maxwell আর বোলসম্যানের গড় মুক্ত পথের অনুপাত four is to three root two. এটা যদি এরকম বলতো ম্যাক্সওয়েল আর ক্লসিয়াসের গড় মুক্ত পথের অনুপাত, তখন হয়তো one is to root two, মানে এটা উল্টাই দিলে কিন্তু এখানে উল্টে যাবে। এখানেও সেম একই হিসাব, এখানে যদি উল্টাই দেয় এখানে উল্টাই যাবে, তখন কি হইতো এরকম lambda B is to lambda C সমান থ্রি is to four, তাই না? এরকমই তো বিষয়টা। তো এগুলো একটু মনে রাখবা, হ্যাঁ, এগুলো কিন্তু এমসিকিউতে বেশ মানে ঘোরাফেরা করতেছে, যখন তখন চলে আসতে পারে।